আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও মালয় ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত মালয় ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। বিলিক টিডোর অর্থাৎ শোবার ঘর। বিলিক টিডোর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শোবার ঘর। বিলিক মাকান অর্থাৎ খাবার ঘর। বিলিক মাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাবার ঘর। বিলিক তেতামু অর্থাৎ গেস্ট রুম। বিলিক তেতামু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গেস্ট রুম। সাকিত লেহের অর্থাৎ গার ব্যথা। সাকিত লেহের মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গার ব্যথা। সাকিত মাতা অর্থাৎ চোখে ব্যথা। সাকিত মাতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চোখে ব্যথা। গাতাল অর্থাৎ চুলকানো। গাতাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুলকানো। হালামান অর্থাৎ উঠান। হালামান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উঠান। সাকিত অর্থাৎ অসুস্থ। সাকিত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। ভালোভাবে অর্থাৎ বাইক বাইক। ভালোভাবে বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বাইক বাইক। বাহির হওয়া অর্থাৎ কেলুয়ার। বাহির হওয়া বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কেলুয়ার। লোকজন অর্থাৎ ওরাং ওরাং। লোকজন বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ওরাং ওরাং। বিক্রি করা অর্থাৎ জোয়াল। বিক্রি করা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে জোয়াল। ময়লা অর্থাৎ সাম্পা। ময়লা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সাম্পা। বাড়ি অর্থাৎ রুমা। বাড়ি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে রুমা। বাড়তি অর্থাৎ লেবি। বাড়তি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে লেবি। গ্রহণ অর্থাৎ তেরিমা। গ্রহণ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তেরিমা।
লাপাঙ্গান তারবাং অর্থাৎ বিমানবন্দর। লাপানগান তারবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিমানবন্দর। আহলি বোম্বা অর্থাৎ ফায়ারম্যান। আহলি বোম্বা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফায়ারম্যান। মাজিকান অর্থাৎ নিয়োগকর্তা। মাজিকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিয়োগকর্তা। পেনিলিয়া অর্থাৎ সুপারভাইজার। পেনিলিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুপারভাইজার। প্যাঙ্গুরুস অর্থাৎ ম্যানেজার। প্যাঙ্গুরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ম্যানেজার। কেডাই অর্থাৎ দোকান। কেডাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দোকান। পুলিশ অর্থাৎ পুলিশ। পুলিশ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। ওয়ার্কশপ অর্থাৎ ব্যাংকেল। ওয়ার্কশপ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ব্যাংকেল। কারখানা অর্থাৎ কিলাং। কারখানা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কিলাং। তখন অর্থাৎ মাসা ইতু। তখন বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে মাসা ইতু। ছোট অর্থাৎ কেচিল। ছোট বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কেচিল। গ্রাম অর্থাৎ কাম্পুং। গ্রাম বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কাম্পুং। সাদা অর্থাৎ পুতিহ। সাদা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে পুতিহ। প্রশংসা অর্থাৎ পুঁজি। প্রশংসা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে পুঁজি। নতুন অর্থাৎ বারু। নতুন বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বারু। আওয়া সিয়াপা অর্থাৎ তুমি কে। আওয়া সিয়াপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি কে। আপা লাগি অর্থাৎ আরও কিছু। আপা লাগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আরও কিছু। আপা ইতু অর্থাৎ এটা কি। আপা ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা কি।
বেতুলকে অর্থাৎ সত্যিই। বেতুলকে মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সত্যিই। সোয়ামী অর্থাৎ স্বামী। সোয়ামী মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বামী। কেনাপা অর্থাৎ কেন। কেনাপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেন। সিনি অর্থাৎ এখানে। সিনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে। বিনি অর্থাৎ স্ত্রী। বিনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্ত্রী। ম্যাঙ্গেলেতার অর্থাৎ কাঁপানো। ম্যাঙ্গেলেতার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঁপানো। ওরাং হুতান অর্থাৎ বন মানুষ। ওরাং হুতান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন মানুষ। জাতু অর্থাৎ পতিত হওয়া। জাতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পতিত হওয়া। দেমাম অর্থাৎ জ্বর। দেমাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। ওবাত অর্থাৎ ঔষধ। ওবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঔষধ। পাগা অর্থাৎ ভাঙ্গা। পাগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাঙ্গা। গাজা অর্থাৎ হাতি। গাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।